নতুন কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হবে, বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে। আপনি যে কোনো মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন, কিন্তু ফুল পেমেন্টটা সম্পূর্ণ আগে করতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে পুতুল আছে, আজকে ময়না ঝাঁক আছে, আজকে কালদম আছে, আজকে লালগররা আছে, আজকে পাকিস্তানি, এই পাশে আসেন, এই পাশে পাকিস্তানির একটা স্লট আছে। তারপরে আজকে ইউনিক কিছু রেসার কবুতর আছে, অনেক টাইপের কবুতর আছে, যার যেটা লাগে একেবারে কম দামে দিছি, সবসময় কম দামে পাবেন ইনশাল্লাহ। তো যার যে কবুতরটা লাগে সে সেটাই স্ক্রিনশট দিয়ে দিবেন, নিয়ে নিবেন। যে আগে টাকা পাঠাবেন কবুতর সে পাবেন। আর আমার কাছ থেকে তো কবুতর নিলে আগেই ডেলিভারি চার্জ দিতে হয়, কবুতরের টাকা দিতে হয়, সেটা তো বলেই দিয়েছি। তবে দামাদামি করা যাবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা লাল গররা মাদি কবুতর দেখাবো। এটা হচ্ছে আপনার তিন পরের একটা মাদি, একেবারে ফুল ফ্রেশ কলসিবানের একটা মাদি কবুতর। দেখেন একেবারে সুপার ফ্রেশ, কোনো রকম কোনো মিসমার্কিং নাই। দেখেন লাল গররা একটা মাদি কবুতর, তিন পরের একটা মাদি। এই মাদিটা আপনি চাইলে উড়াতেও পারবেন, বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা কোনো কিছু নাই। এই লাল গররা মাদিটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হইলে লাল গররা এই মাদিটা আজকে কালেকশন করতে পারবেন।
এখন দেখাবো একেবারে টকটকা লাল গিয়ারের, একদম টকটকা লাল গিয়ারের সাপ চোখের
কালো গররা একটা নর কবুতর। পাক হচ্ছে সাতটা এদিকে, আর এদিকের পাক হচ্ছে চার দুই ছয়, এই যে একটা পড়ছে সাত, সাতটা সাতটা পাক, একেবারে ফুল ফ্রেশ টকটকা লাল গিয়ারের সাপ চোখের কালো গররা একটা নর কবুতর। এরপরে দেখাবো একদম ফুল ফ্রেশ একটা সাপ চোখের লাল গররা একটা মাদি কবুতর, একদমই ফুল ফ্রেশ। দেখেন একেবারে ফুল ফ্রেশ একটা মাদি, সাপ চোখের, এই যে ভালোভাবে দেখেন সাপ চোখের একটা মাদি। এই যে আমি একটু মাদিটা ছাড়ি, এই যে দেখেন এবার একদম টকটকা লাল কালারের সাপ চোখের একটা মাদি কবুতর। তো এই মাদিটা যদি কেউ নেন, আচ্ছা নটটা যদি কেউ নেন তাহলে একদম পনেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম পনেরোশো টাকা, কোনো রকম কোনো দামাদামি করা যাবে না। তবে মাদিটা যদি নেন একদম দুই হাজার টাকা। সাপ চোখের লাল গররা এই মাদিটা একদম দুই হাজার টাকা, কালো গররা নটটা হচ্ছে একদম পনেরোশো টাকা। তবে দুইটা কবুতর যদি আজকে কেউ একসাথে নেন মাত্র তিন হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র তিন হাজার টাকা।
এখন দেখাবো black neck Hungarian high flyer Budapest একটা মাদি কবুতর। আমি জুম দিয়ে ওর চেহারাটা দেখা দিতে চাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কবুতরটা কত সুন্দর একটা কবুতর। প্রচুর ফ্লাইং করবে এই মাদিটা, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। আজকে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে black neck Hungarian high flyer Budapest এই মাদিটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো পাঙ্খি একটা নর, জাস্ট ওর চোখটা একটু ভালোভাবে খেয়াল করেন। দেখেন এটা হচ্ছে সবুজ গলার র পাঙ্খি একটা কবুতর। গত ভিডিওতে একটা নর দিয়েছিলাম, ওইটা এক ভাই নিয়েছেন, কিন্তু আপনারা অনেকে নিতে চাইছেন। তো আজকে আরেকটা নর দিব, একেবারে ফুল ভাইব্রেশনওয়ালা সবুজ গলা। দেখেন ভাইব্রেশনটা জাস্ট দেখেন, সবুজ গলার র পাঙ্খি একটা নর, মাস এখনো কিন্তু স্থির হইতে পারে নাই, একেবারে ফুল ভাইব্রেশনওয়ালা একটা সবুজ গলা র পাঙ্খি নর। ভাই পাঙ্খি হোক আর টাঙ্কি হোক, যা মন চায় তা হোক, আমি কিনবো কমে, আপনারে দিব কমে। এই নটটা যারা নেবেন মাত্র পাঁচশো টাকা, একটা পাঙ্খি কবুতর মাত্র পাঁচশো টাকায় আজকে। এই মুহূর্তে দিব একটা ডাবওয়ালা মাদি কবুতর। জাস্ট ওর চোখটা দেখেন কি পরিমাণ লাল, মনে হচ্ছে রক্ত লাল। দেখেন একটু ভালোভাবে খেয়াল করেন, একেবারে রক্ত লাল ডাবওয়ালা একটা মাদি কবুতর। নর দেওয়ার সাথে সাথেই মাদিটা জোড়া নিয়ে নেবে। আর মাদিটার ফ্লাইং টাইমের কথা তো আর নাই বললাম। তো এই ডাবওয়ালা মাদিটা কেউ যদি নেন আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা মাদি কবুতর মাত্র এক হাজার টাকায় এই ডাবওয়ালা মাদিটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো একটা বাবরা নর কবুতর। জাস্ট ওর গলার এই সাইডটা দেখেন সম্পূর্ণ কালো, বুকের নিচ থেকে। একটা জিনিসকে একটা জিনিস কবুতর কিনবেন অবশ্যই কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতরটা কিনবেন। লেজগুলা দেখেন, লেজগুলা সব কালো। আচ্ছা পাকগুলা এই আস্তে পাকগুলা দেখেন, এই যে এদিকে কিন্তু কালো, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচটা পাক কালো। এদিকে দেখেন এক দুই তিন, এই যে পাঁচটা পাক কালো দেখছেন। আবার এইখান থেকে এতটুকু পর্যন্ত যা আছে পুরাটাই কালো, লেজ কালো, পাক কালো, দেখেন দমবাজু সব কালো একটা কবুতর। এটা একটা বাবরা কবুতর, একদম টপ ক্লাস একটা বাবরা কবুতর। এই কবুতরটা কিন্তু প্রচুর ফ্লাইং করাতে পারবেন আপনি। তো এই নটটা যারা নিতে চান আজকে মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ভাই আমি আসলে আপনাদের বুঝাতে চাই যে আসলে এই কবুতরটার জিনিসটা ভালো, দামটা কম আছে, পছন্দ হলে নিতে পারেন। অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি দাম দেন কম, হয়তো বা কোয়ালিটি খারাপ। ভাই আমি কোয়ালিটিটা আপনাদের বুঝাইয়া দিই, নেওয়ার দায়িত্ব আপনার, কারণ টাকাটা আপনার, কিনবেন আপনি, পছন্দও আপনার থাকা উচিত। আমার জায়গা থেকে আমি জাস্ট প্রেজেন্টেশন করি। নটটা নেবেন মাত্র পাঁচশো টাকা। এই মুহূর্তে দেখাবো একটা মিলিটারি মাদি কবুতর। জাস্ট ওর চেহারাটা দেখেন, এক দশকের কবুতর, এখনো এক দশক পুরোপুরি কমপ্লিট হয় নাই। একটা মাদি কবুতর, একেবারে ইয়ং একটা বার্ড। গলার হাইট দেখছেন, ওর স্ট্যান্ডিং দেখছেন, খালি জিনিসটা কি মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা মিলিটারি মাদি কবুতর, অনেক সুন্দর। গলার হাইট দেখবেন কবুতর, তারপরে নিবেন। শুধু এইটা না, মিলিটারি মাদি আরো একটা আছে, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কি বড় সাইজ, মাত্র এক দশকের কবুতর, কালার এখনো কিছুই আসে নাই। যেইটা নিবেন একদম এক হাজার টাকা, দুইটাই মাদি কবুতর, দুইটা নিবেন মাত্র পনেরোশো টাকা। যেটা মন চায় সেটা নেন, এক হাজার টাকা পার পিস, দুইটা নিবেন মাত্র পনেরোশো টাকা। এটা একদম ফুল অ্যান্ড ফাইনাল, আটানা পয়সাও কম হবে না। আমি দামাদামি করে কবুতর বিক্রয় করি না। আমার কাছ থেকে কবুতর নিতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই ফুল পেমেন্ট করতে হবে আগে। কবুতরটা আগে চিনবেন পরে কিনবেন, জাস্ট ওর চেহারাটা আগে দেখেন, চেহারাটা আগে একটু ভালোভাবে দেখেন, এবার বডির কালারটা দেখেন, একদম কাক কালো। এবার ছাড়ি কবুতরটার পাটা আগে দেখবেন, পাটা দেখায় দাও, একেবারে পাটা আগে দেখো, দেখেন একদম জাম্পায়ের কবুতর। এবার বডির কালার দেখাও, ওর স্ট্যান্ডিং দেখাও। কি কবুতর অলরেডি কিন্তু যারা এক্সপিরিয়েন্সড যারা আছেন তারা কিন্তু অলরেডি বুঝে গেছেন, এটা হচ্ছে একটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট র ব্রিডের শাহজাহানপুরি একটা নর কবুতর। একটা বিন্দু পরিমাণ কোনো খুঁত নাই এই নটটার ভিতরে, যে বিন্দু পরিমাণ কোনো খুঁত আছে, বিন্দু পরিমাণ কোনো ক্রস ব্রিডিং আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট শাহজাহানপুরি একটা নর কবুতর। খালি সাহারানপুরি কিনেন, মাঝে মাঝে শাহজাহানপুরিও আনি। লাস্ট ভিডিওতে মনে হয় আজ থেকে আরো এক মাস আগে একজোড়া শাহজাহানপুরি আনছিলাম, ওইটা ভৈরবের এক ভাই নিছেন। তা আজকে আরেকটা শাহজাহানপুরি নর আনলাম। যারা নিবেন মন ভরে উড়াতে চান যে ভ্যানিশ হয়ে যাবে, তারা এই নটটা নিতে পারেন। চোখ দেখেন হেডলাইটের মতো জ্বলবে। এই নটটা আজকে যারা নিবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হইলে শাহজাহানপুরি এই নটটা আজকে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো একটা আগুনের গোলা, জাস্ট কোয়ালিটিটা দেখেন, ওর গিয়ারটা দেখেন, ওর কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ। কালো পুতুল গররা একটা জোর, ওই আস্তে আস্তে আস্তে, এত জোরে ধরা যাবে না, কারণ এটারে এটা হচ্ছে আপনার নর, কালো পুতুল গররা এটা হচ্ছে আপনার নর, কালো পুতুল গররা এটা হচ্ছে মাদি। এই জোড়াটা আজকে ডিম দিবে। আপনারা যারা ভিডিও দেখতেছেন কবুতরটা অলরেডি আজকে ডিম দিবে। এই কবুতরটা ফ্লাইং করা কবুতর, প্রচুর পরিমাণ ফ্লাইং করে, যারা নিবেন উড়াতে পারবেন এদের বাচ্চা কাচ্চা। আপনি যদি আমার বাসায় আসেন তাহলে কিন্তু আমি ডিমটা দিয়ে দিব। এটাই প্রথম ডিম এই কবুতরের, এটাই প্রথম ডিম। দ্বিতীয় ডিম কিন্তু আপনার বাসায় গিয়ে পারবে। মাদিটা কিন্তু চুরি মুজোওয়ালা, এদের বাচ্চা কাচ্চা মুজোওয়ালা আসবে। তো এই কালো গররা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে পঁচিশশো টাকা না, পঁচিশশো না, মাত্র পনেরোশো টাকা।
একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। চোখটা দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের, একেবারে ন্যাচারাল একটা কালার, দেখেন কি সুন্দর। মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর এক জোড়া কালো গররা কবুতর। কবুতর নিবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে নিবেন। দেখেন আমি আবার মাদিটাকে একটু ধরে দেখাতে চাই, কারণ এগুলো তো আসলে এই কালারিং কবুতরগুলো দেখার সৌন্দর্য। এই যে দেখেন গিয়ারটা দেখেন, খালি দেখছেন গিয়ার, দেখছেন একদম টকটকা লাল গিয়ার, দেখছেন? এটা খালি সাপ চোখ হইলে পঁয়ত্রিশশো টাকা লাগাইতাম, কিন্তু এদের বাবা মা হচ্ছে হয়তো বা সাপ চোখের, আমি জানি না, কিন্তু মুজাওয়ালা আসবে এটা নিশ্চিত থাকেন। মাত্র পনেরোশো টাকায় এক পেয়ার কালো গররা কবুতর, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ, লুক লাইক এ ডল, একেবারে লুক লাইক এ ডল। আজকে এই ডিম দিবে এই জোড়াটা। এখন দেখাবো এক পেয়ার চিলা কবুতর, খালি চোখগুলা দেখেন। এইসব কবুতর হচ্ছে রোড মাস্টার। এই হচ্ছে চিলা নটটা, এই পাট আটকা গেছে আমার, এই এই ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে নটটা, এই হচ্ছে তার মাদি। জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদম ঝোপ্পা মুজোওয়ালা এক পেয়ার চিলা কবুতর, একদম রোড মাস্টার। যারা চিলা খুঁজতেছেন উড়ানোর জন্য, এই যে নেন চিলা। শুধু চিলা না, আজকে আপনাদের সব দিব ইনশাআল্লাহ। দেখেন এই চিলা পেয়ারটা যারা নিবেন আজকে নিতে পারেন, যারা নিতে চান উড়াতে চান উড়াতে পারেন। এই পেয়ারটা যারা নিবেন একদম এক রেট মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা হইলে এই চিলা পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। কিন্তু আরো সহজে যদি নিতে চান, এই যে নেন পাকিস্তানি ঝাঁকগলা মুজোওয়ালা একটা নর কবুতর, পাকিস্তানি ঝাঁকগলা মুজোওয়ালা একটা মাদি কবুতর। পায়ের মুজার দিকে তাকান, পায়ের মুজার দিকে তাকান, একদম ঝোপ্পা মুজাওয়ালা একটা পেয়ার। এই পেয়ারটা যারা নিবেন আজকে মাত্র বারোশো টাকা। আমি রেগুলার প্রাইসেই আপনাদের দিয়ে দিচ্ছি, তবে আমি একটা প্যাকেজে দিব যাতে আপনাদের নিতে সহজ হয়। এটা হচ্ছে একটা রোড মাস্টার বাঘা কবুতর, দেখেন সিলভার প্যাটার্নের একটা বাঘা কবুতর, চোখটা দেখেন, এটা হচ্ছে আপনার নর। আচ্ছা এবার হচ্ছে মাদিটা দেখাই। মাদিটার চোখটা দেখেন খালি, যারা দেখবেন চিনবেন বুঝবেন তারা নিবেন। এই মাদিটা আপনি কতক্ষণ উড়াতে চান? মাদিটাই আমি শুধুমাত্র পাঁচ ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিব। টোটাল তিন পেয়ার কবুতর। এই জোড়াটা যারা নিবেন, বাঘা জোড়াটা একদম এক হাজার, কিন্তু তিন পেয়ার কবুতর আজকে যারা নিবেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এই তিন পেয়ার কবুতর, এখানে এক পেয়ার চিলা, এক পেয়ার পাকিস্তানি ঝাঁকগলা, এক পেয়ার রোড মাস্টার পাল্লা লাইনের বাঘা কবুতর আছে। তিন তিন পেয়ার আজকে মাত্র পঁচিশশো টাকা। কোনো রকম দামাদামি করবেন না, যে আগে টাকা দিবে কবুতরটা।
এখন দেখাবো কাসুরি টেডি একটা পেয়ার। দেখেন চোখ দেখেন, দোনোটার চোখই কিন্তু লাল এবং দোনোটার দুই ওস্তাদের ট্যাগ লাগানো আছে। এই যে দেখেন, এই যে আর আর হাই ফ্লায়ার, এই যে আর আর হাই ফ্লায়ার। আপনারা যারা পাকিস্তানি কবুতর পালেন, খুলনার যারা আছেন, তারা কিন্তু অবশ্যই এই ট্যাগটা দেখে চিনে ফেলছেন যে এটা কার কবুতর। দেখেন, আর এই হচ্ছে কাসুরি টেডি মাদি কবুতর, এটাও কিন্তু ওস্তাদের পায়ের ট্যাগ লাগানো আছে। এই যে দেখেন, রূপম নামে এক ভদ্রলোকের। এই যে দোনোটাই খুলনার কবুতর, দোনোটাই পাকিস্তানি। এই পা আটকা গেছে। এই যে দোনোটাই স্ট্যান্ডিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতরের। এই কবুতর সাত থেকে আট ঘন্টা ফ্লাইং করবে। জাস্ট কোয়ালিটি আগে দেখবেন, কোয়ালিটি ঠিক আছে কিনা, দেন তারপরে কবুতর ক্রয় করবেন। তো এই কাসুরি টেডি পেয়ারটা যারা আজকে নেবেন একদম এক রেট মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আজকে নিতে পারবেন। তবে কোনো রকম কোনো দামাদামি করতে পারবেন না, কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এখন দেখাবো কেটিএম টেডি একটা জোড়া। দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন, এই যে স্ট্যান্ডিংটা দেখেন, ওরে কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন এই যে এটা হচ্ছে নর কেটিএম টেডি, এটা হচ্ছে আপনার মাদি কে, উফ, ইস পুরা তিন আঙ্গুলে দাঁড়ায় কবুতরগুলা, একেবারে same to same carbon copy একটা পেয়ার কেটিএম টেডি। এটা কেটিএম টেডির কোয়ালিটিটা দেখেন। আবার হচ্ছে এই যে ওর পায়ের যে ট্যাগটা একটু দেখাতে চাই, যারা ইম্পোর্ট করেন তারা সবাই জানেন যে এই যে যে এই যে পেয়ারটা, এটা এটা ট্যাগটা যে এটা যে যার ভদ্রলোকের নাম্বারটা সব দেওয়া আছে। উনারা পাকিস্তানি যারা ইম্পোর্ট করেন তারা মূলত এরকম পাকিস্তানি ট্যাগগুলাই কিন্তু ইউজ করে থাকেন, তারা নিজেরা বানান, যেগুলা কিনা আমাদের মানে নির্দিষ্ট কিছু জায়গা ছাড়া এগুলা পাওয়া যায় না। এটা কম বেশ আপনারা সবাই জানেন যারা টেডি পালেন, আলাদা করে বলার কিছু নাই। তো এই কেটিএম টেডি পেয়ারটা যারা নিবেন আজকে একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা হলে কেটিএম টেডি এই জোড়াটা নিতে পারবেন। তবে আমি আপনাদের একটা সুযোগ করে দিব, এই কেটিএম টেডি পেয়ারটা পঁচিশশো পঁচিশশোই লাগবে, আলাদা নিতে পারবেন, অসুবিধা নাই। আর এই যে কাসুরি টেডি নর, এই যে কাসুরি টেডি মাদি, দুই পেয়ার ছাড়লাম একসাথে, স্ট্যান্ডিং দেখেন। এই দুই পেয়ার কবুতর যারা আজকে একসাথে নিতে চান যে না আমি দুই পেয়ার একসাথে নিব, একটা সুযোগের কোনো রাস্তা আছে কিনা? আরে ভাই সুযোগের রাস্তা আছে, মানে ডাবল সুযোগের রাস্তা আছে আপনার জন্য। সুযোগের রাস্তাটা হচ্ছে মিয়া নাজির টেডির এই বাচ্চা নর বাচ্চা, মিয়া নাজির টেডির এই মাদি বাচ্চা একেবারে ফ্রি। যারা কাসুরি টেডি আর কেটিএম টেডি দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য মিয়া নাজির টেডির এই বাচ্চা দুইটা একেবারে ফ্রি। নেন, উড়ান, মন ভরে ডিম বাচ্চা করেন, খালি আকাশের দিকে তাকায় থাকেন। তবে গার ব্যথা হয়ে গেলে আমি কোনো দায়ভার নিব না, আপনার নিজ দায়িত্বে আপনি নেবেন। দুই জোড়া টেডি আজকে যারা নেবেন, এক জোড়া মিয়া নাজির টেডির বাচ্চা একেবারে ফ্রি।
এখন দেখাবো চুইঠাল মিলি রেসার একটা জোড়া। জাস্ট কোয়ালিটি দেখেন, নর হচ্ছে মিলি রেসার, মাদি হচ্ছে সুপার মিলি রেসার। এটা হচ্ছে নর, তাও চুইঠাল দেখেন। এই হচ্ছে সুপার মিলি রেসার। কোয়ালিটিটা দেখেন, অনেকে সুপার মিলি রেসার বলে, অনেকে মিলি রেসার বলে। এখন মিলি রেসার আর সুপার মিলি রেসারের ভিতরে ওরে ভাইব্রেশনটা একটু কম করো, উড়বা উড়বা, নতুন মালিকের বাসায় গিয়ে উড়ো। সুপার মিলি রেসার আর মিলি রেসারের ভিতরে পার্থক্যটা দেখেন জাস্ট। এখানে মাদিটা হচ্ছে সুপার মিলি রেসার, নটটা হচ্ছে মিলি রেসার। নর মাদি দুইটাই চুইঠাল। এই মিলি রেসার চুইঠাল পেয়ারটা কিন্তু খুবই ইউনিক একটা কবুতর, কারণ নাইরা পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু চুইঠালটা কিন্তু অ্যাভেলেবেল না। আমি একটু মাদিটা যদি দেখা দিতে চাই আপনাদের, একটু ভালোভাবেই দেখাই। এটা হচ্ছে শর্ট লেজের কবুতর, লং ডিস্টেন্সের কবুতর। এই যে ব্যালেন্সটা দেখেন কবুতরটার, এই আস্তে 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 এই চোখের শেপটা দেখেন, দেখছেন একেবারে ডাউন শেপের একটা পেয়ার। তো মিলি রেসার এই পেয়ারটা যারা আজকে নেবেন, এই চুইঠাল রেসার পেয়ারটা আজকে আমি কিনি কমে ভাই দিব কমে, এটা অলওয়েজ সবসময় থাকবে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় চুইঠাল মিলি রেসার এত সুন্দর একটা পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারবেন। নিবেন, উড়াবেন, সাথে ডিম বাচ্চা বি করবেন। দেখেন কি সুন্দর, একদম ওভারলাইট কালারের অনেক বড় সাইজের একটা মিলি রেসার পেয়ার, মাত্র পনেরোশো টাকায় চুইঠাল। একটা মাদি কিনেন পঁচিশশো টাকায় পাবেন না, চ্যালেঞ্জ। আর আজকে আমি দুইটা কবুতর দিলাম মাত্র পনেরোশো। এখন দেখাবো এক পেয়ার লাল পাত্তি কবুতর। লাল পাত্তি এটা হচ্ছে আপনার নর কবুতর, এই হচ্ছে লাল পাত্তি মাদি কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন, ও ডাবল বারের একটা কবুতর দেখেন, লাল পাত্তি, গলার হাইট, চোখ টোক সব দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং সাইজ কিন্তু অনেক বড়, অনেক সুন্দর একটা পেয়ার, একদম ডিমের উপরে আছে, বাচ্চা খাওয়ানো কবুতর, বাচ্চা রেখে আসা কবুতর। তো এই লাল পাত্তি পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হলে লাল পাত্তি এই পেয়ারটা নেবেন। আর লাল পাত্তি শুধু নেবেন, রয়্যাল কোবরা নেবেন না। এই যে রয়্যাল কোবরা পেয়ারটা, এই যে দেখেন রয়্যাল কোবরা, এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার তার মাদি, একদম রানিং একটা জোড়া। গলার হাইট দেখেন, কবুতরের চেহারাগুলা দেখেন, দুই দুই পেয়ার কবুতর, এক জোড়া লাল পাত্তি, এক জোড়া রয়্যাল কোবরা। এই দুই পেয়ার যে নিবেন মাত্র পনেরোশো টাকা করে জোড়া। তবে দুই জোড়া একসাথে নিবেন আজকে যারা মাত্র পঁচিশশো টাকা। শুধু পঁচিশশো টাকা না, যারা পঁচিশশো টাকা দিয়ে দুই জোড়া নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। ডিম বাচ্চা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, এক মাসের ভিতরে ডিম দিবে না, কবুতর দিয়ে যাবেন, টাকাটা নিয়ে যাবেন। মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া কবুতর, এক জোড়া লাল পাত্তি, এক জোড়া রয়্যাল কোবরা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি।
এই যে দেখেন, গত ভিডিওতে এক জোড়া তুলা ছিল, তুলা পেয়ারটা কিন্তু ডেলিভারি হয়েছে আজকে। আজকে আরেক পেয়ার তুলা দেখালাম। দেখেন এই যে একদম ধবধবা সাদা, একদম প্লেন হোয়াইট। এই যে নর, একদম লম্বা, কি দেখছেন কবুতরটা? এই হচ্ছে তার মাদি। এখন অনেকে তুলারকে চুইনা বলে, ভাই চুইনা একটা জাত, তুলা একটা জাত। চুইনা আজকে জোড়া আছে আমার কাছে, আমি চুইনা জোড়াও দিব আপনারে, আর তুলাও দিব। তুলা তো দিলামই, চুইনাও দিব আপনারে। দেখেন তো এই তুলা জোড়াটা যারা চিনেন জানেন তারাই তো কিনেন, অনভিজ্ঞরা তো আর কিনেন না। তো যারা নিবেন আজকে মাত্র দুই হাজার টাকা। আগের মতো তুলা এই জোড়াটা যারা নিবেন মাত্র দুই হাজার টাকা, উড়ার গ্যারান্টি পাবেন সাত ঘন্টা প্লাস, সাত ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি পাবেন আপনারা এই চুইনা সরি তুলা এই পেয়ারটা। তবে চুইনা পেয়ারটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন চুইনা পেয়ার, এই যে দেখেন একদম ঝোপ্পা মুজোওয়ালা, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন ঠোঁট দেখেন, এদের ঠোঁট দেখলেই আপনি বুঝতে পারবেন যে চুইনা কোনটা আর তুলা কোনটা। পায়ে মুজো আছে, এটা হচ্ছে মুজোওয়ালা চুইনা পেয়ার। এই চুইনা পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা। তুলা পেয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা। দোনো জোড়ায় ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, তবে চুইনা গ্যারান্টি পাবেন এক ঘন্টা উড়ার, আর তুলা গ্যারান্টি পাবেন সাত ঘন্টা প্লাস উড়ার। যেটা ভালো লাগবে সে সেটা নেবেন। এখন দেখাবো মিয়া নাজির টেডি একটা পেয়ার। চোখটা দেখেন, নর্মাদি দুইটার চোখে কিন্তু একদম টকটকা লাল কালারের, দেখেন চোখ একদম টকটকা লাল। এটা হচ্ছে নর মিয়া নাজির টেডি, স্ট্যান্ডিং দেখছেন। আর এই হচ্ছে তার মাদি। আমার কাছে এই দুইটা ডিম পারছে, তারপরেও দেখেন কবুতরগুলো কি পরিমাণ স্ট্যান্ডিং, মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ একটা কবুতর, অনেক লম্বা কবুতরগুলা। তো এই মিয়া নাজির টেডি পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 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 দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হলে এই মিয়া নাজির টেডি পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। তবে আমি আপনাদের আরো একটা সুযোগ করে দিতে চাই, যেহেতু একটা অনেক দিন পর এই চ্যানেলে, মানে দীর্ঘ পনেরো দিন পর এই চ্যানেলে ভিডিও ছাড়ছি। এই যে তুলা পেয়ারটা, তুলা নর তুলা মাদি, কত হইলো? দুই হাজার আর দুই হাজার চার হাজার। এই চার হাজার টাকা দিয়ে আজকে এই দুই পেয়ার কবুতর যারা নিবেন, আমার কাছে তো দামাদামি করার কোনো সুযোগই নাই, এটা তো আপনারা কম বেশ সবাই জানেন, দামাদামি করতে পারবেন না, দামাদামি করার কোনো অপশন নাই। যারা দুই হাজার টাকা দিয়ে এই দুই জোড়া কবুতর নিবেন, এই যে সাকি টেডির এই বাচ্চাটা, এই জোড়া বাচ্চাটা একেবারে ফ্রি। স্ট্যান্ডিং দেখছেন কবুতরের, দেখেন স্ট্যান্ডিং দেখেন, কবুতরগুলা দেখেন মাশাল্লাহ। এই বাচ্চাগুলো এখনই দুই ঘন্টা প্লাস উড়ে। দুই জোড়া কবুতর, এক জোড়া তুলা, এক জোড়া মিয়ানাজির টেডি যারা নিবেন, এক জোড়া সাকি টেডির বাচ্চা একেবারে ফ্রি পাবেন। দয়া করে কেউ দামাদামি করবেন না প্লিজ। ভাবছিলাম আপনাদের দেখাবো, কিন্তু দেখানোর আগে কবুতরটা ডিম পেড়ে দিছে।
দেখেন চুইঠাল নাজরা কালদম, চুইঠাল নাজরা কালদম একেবারে দেখেন ঝুটিটা দেখছেন, চোখটা দেখেন একদম মাকড়া চোখের, আর লেজ বারোটা বারোটাই কালো, দেখেন একদম কুচকুচে কালো। নাজরা কালদম বারোটা লেজ বারোটাই কালো আছে। চুইঠাল নাজরা কালদম এই যে দেখেন একেবারে ফুল ফ্রেশ চুইঠাল নাজরা কালদম, একেবারে রানিং পেয়ার। ডিম তো পেরেই দিল, এটা তো আপনারা নিজেরাই দেখলেন। তো এই নাজরা কালদম পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র বারোশো টাকা। চুইঠাল নাজরা কালদম পেয়ারটা যারা নেবেন মাত্র বারোশো। যে ভদ্রলোকের কবুতর তার পায়ের কিন্তু এই যে ট্যাগ লাগানো আছে দেখেন, এই যে দেখছেন বাপ্পি pigeon লফট। যাই হোক ওনার নাম্বার আপনারা দেখে নিয়েন। তো পেয়ারটা যারা নেবেন মাত্র বারোশো টাকা, যে আগে দিবেন কবুতর সে আগে পাবেন। এখন দেখাবো এক পেয়ার ময়না ঝাঁক কবুতর। দেখেন আগে গিয়ারটা দেখেন, আগে গিয়ারটা দেখেন একেবারে টকটকা লাল গিয়ার, শুধু টকটকা লাল গিয়ার না, কয় পট্টি গিয়ার সেটা আগে দেখেন। দেখছেন এটা নর, এটা মাদি, একদম ঠোঁট দোনোটারই সাদা। সাইজ দেখেন কত বড় সাইজ। এটা হচ্ছে আপনার ময়না ঝাঁক নটটা, একেবারে কুচকুচে কালো ময়না ঝাঁক, ট্রিপল পট্টি রেড গিয়ারের সাদা ঠোঁটের এক পেয়ার কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। কবুতর কিনবেন টাকা দিয়ে কিনবেন, অবশ্যই কোয়ালিটিটা দেখে শুনে বুঝে কিনবেন। দেখেন কি সুন্দর একটা কবুতর, একদম ডিম বাচ্চা রানিং একটা কবুতর। তো এই ময়না ঝাঁক পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় মাত্র পনেরোশো, একদম পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। কবুতর বারবার বলি টাকা দিয়ে ভাই দেখে নিবেন, কবুতর নিবেন দেখে শুনে বুঝে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন মাত্র পনেরোশো টাকায়। এখন দেখাবো ব্লু বার জার্মান বিউটি, একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি পাবেন। আর সবচেয়ে বড় হচ্ছে ওর গলার হাইট দেখেন, ওর ঠোঁটের শেপ দেখেন, একেবারে জিরাফ গলা, একেবারে তোতা শেপের এক pair blue bar German beauty একটা পেয়ার। তো এই পেয়ারটা যারা নেবেন নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো ডিম বাচ্চা ফোস্টারিং করার কোনো টেনশন নাই, কোনো যায় ঝামেলা নাই। যারা নেবেন আজকে মাত্র পনেরোশো টাকা হইলে এই ব্লু বার জার্মান বিউটি এই পেয়ারটা কালেকশন করতে পারবেন মাত্র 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 পনেরোশো টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান কালদম। চোখটা দেখেন একটু ভালোভাবে, চোখটা দেখেন এই যে একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ। এবং লেজ কয়টা আছে একটু দেখি, একটু দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ লেজের একটা কালদম মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ, ইন্ডিয়ান কালদম।
এই যে ইন্ডিয়ান কালদম একটা নর কবুতর দেখেন, চোখ দেখেন, এটা হচ্ছে নাকটানা কালদম। এই যে দেখেন, এটা হচ্ছে বারো দমের নর, হচ্ছে বারো দম, মাদি হচ্ছে চোদ্দ দম। ইন্ডিয়ান কালদম একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। আর কালদম কবুতর কি উড়ে, এটা আমি ঢোল পিটাইতে পিটাইতে যেরকম ক্লান্ত, আপনারাও শুনতে শুনতে ক্লান্ত। তো এই কালদম পেয়ারটা যারা আজকে নেবেন, এই ইন্ডিয়ান কালদম সুপার ফ্রেশ এই পেয়ারটা, নটটা বারো দম, মাদিটা চোদ্দ দম, মাত্র মাদি নেন। অনেকে জানি মাদির জন্য ফোন দিবে যে মাদিটা দেন, মাদিটা দেন, মাদিটা নিলে মাত্র পনেরোশো, জোড়া নিবেন মাত্র পনেরোশো। এখন আপনি নন নিবেন না মাদি নিবেন না জোড়া নিবেন, এটা আপনার খুশি, যেভাবে নিবেন পনেরোশো টাকা, একদম এক রেট, এক টাকাও কম হবে না। এখন দেখাবো এক জোড়া ছাড়াছাড়ি করা, এক জোড়া কাজ করা কবুতর। দেখেন কি সুন্দর, একদম সেম টু সেম প্রিন্টে। এটা হচ্ছে নর কাজ করা, এটা হচ্ছে আপনার মাদি। মাদির গিয়ারটা দেখছেন, একদম টকটকা লাল গিয়ারের, সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে কাজ করা একটা জোড়া। এরপরে হচ্ছে চুইঠাল গররা নর, এই হচ্ছে গররা মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া। দেখেন এই দুইটা হচ্ছে একটা জোড়া। এরপরে হচ্ছে লাল প্লেন একটা নর, টকটকা লাল গিয়ার, সরি এটা মাদি, লাল প্লেন এটা হচ্ছে মা, দাঁড়ান ওইটা দেখে নেই, ছাড়লাম তো, ওইটা মাদি, জি জি আগে যেটা ছাড়ছি লাল প্লেন ওটা মাদি। এই যে লাল প্লেন নর, দেখেন সব জোড়া জোড়া সেট মেলানো আছে। তিন পেয়ার কবুতর, যেইটাই নিবেন, গররাটা নিলে বারোশো, কাজ করা নিলে পনেরোশো, লাল প্লেন নিলে তেরোশো, এইভাবে আলাদা করে দাম। এটা একদম কোয়ালিটি দেখবেন, কবুতর দেখবেন, তারপরে নিবেন। তবে তিন পেয়ার কবুতর আজকে যদি একসাথে নেন তাহলে একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন যার যেটা লাগবে। তিন পেয়ার কবুতর একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এবার একটা রোড মাস্টার দেখাই। এটা হচ্ছে আর্মি ফ্যাটের একটা কবুতর, দেখেন চোখটা দেখেন, একেবারে সেম টু সেম প্রিন্টের কবুতর, কিন্তু অনেক বড়। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি, আর্মি ফ্যাটের একটা জোড়া রোড মাস্টার কবুতর। এসব কবুতর কিন্তু প্রচুর ফ্লাইং করে, আপনারা যারা উড়ানোর জন্য নিতে চান নিতে পারেন এই কবুতরগুলা, খুব সুন্দর ফ্লাইং করবে এই কবুতরগুলা। এবং এগুলা আর বাচ্চা কাচ্চাও আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন, খুবই সুন্দর কিন্তু দেখেন। আর এইবার দেখাবো এই যে সুন্দরী জিরাগলা নর আর সরাসরি আর্মি একটা মাদি। আর্মি, এই যে নরটা আগে ছাড়ি, আর্মি মাদিটা এবার দেখেন, দেখেন আর্মি মাদিটা দেখেন, একদম রানিং পেয়ার। লম্বা কি কবুতরটা দেখছেন? তো যে প্রথম জোড়াটা, এই জোড়াটা নিলে একদম এক হাজার টাকা, দ্বিতীয় জোড়াটা নিলে একদম বারোশো টাকা। তবে দুই জোড়া কবুতর এই আর্মি ফ্যাটের এই রোড মাস্টার জোড়াটা যদি কেউ নেন দোনো জোড়া একসাথে, তাহলে মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন। এই কবুতরগুলো দেখছেন, কবুতর কিনবেন টাকা দিয়ে কিনবেন, কবুতরের জিনিসগুলো আগে দেখতে হবে। এগুলা মাইর করবে না কখনো, এগুলা রিটার্ন করবে, ঘরে ব্যাক করবে এইসব কবুতর। মাত্র সতেরোশো টাকায় দুই জোড়া কবুতর নিতে পারবেন আজকে। এখন দেখাবো কালদম আরো একটা জোড়া, দেখেন একদম টকটকা লাল গিয়ারের মাদিটা, একেবারে ফ্রেশ। এই যে নর, এটা হচ্ছে বারোটা লেজ, বারোটাই হচ্ছে কালো। এই হচ্ছে তার মাদি। এই আসতে মাদি তো আরেক দিকে দৌড় দেয়। এই যে দেখেন একদম রানিং একটা পেয়ার, মাদিটা কিন্তু অনেক লম্বা কবুতরটা দেখেন। এটা হচ্ছে কালদম দ্বিতীয় পেয়ার, অবশ্যই উল্লেখ করবেন এটা হচ্ছে নর মাদি দোনোটাই কিন্তু বারো লেজের, বারোটা বারোটা করে। তো এই কালদম পেয়ার এইটা যারা নিবেন, এই দ্বিতীয় পেয়ার কালদমটা মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। আমি লেজগুলো আপনাদের এই আসতে মাদিটা খুব ছটফটে তো, এই যে দেখেন, এই যে দেখেন বারোটা লেজ বারোটা গেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা লেজ বারোটাই কালো। এবার মাদিটা নটটা দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা লেজ বারোটাই কালো আছে। মাত্র বারোশো টাকায় এক জোড়া কালদম কবুতর দেখেন, নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন।